এসইউসিআই এর দুই কেন্দ্রের প্রার্থী বনগাঁ ও ব্যারাকপুরের নমিনেশন জমা দিতে আসেন ডিএম অফিস।
আমরা লড়াইয়ে নেমেছি জেতার জন্যই, কিন্তু দক্ষিণপন্থী সমস্ত শক্তি এবং তথাকথিত বাম শক্তি, জোট শরিক, ইন্ডিয়া জোট শরিক, তারা যা মিথ্যাচার, ভণ্ডামি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করে নির্বাচনের বৈতরণী পার হতে যাচ্ছে। আমরা কমরেড শিবদাস ঘোষের ছাত্র, তার চিন্তার ভিত্তিতে যে লড়াই আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে সংগঠিত করছি এবং আপনাদের জেনে রাখা ভালো, আমরা পশ্চিমবাংলায় 42টা আসনেই প্রার্থী দিয়েছি, সেই হিসেবে আমরা খুব আশাবাদী।
আমি যদি ভুল না হই তাহলে আপনাদের সাথে cpim এর একটা জোট ছিল দীর্ঘদিনের, সেই জোট থেকে বেরিয়ে এসে আপনারা এবার সব কেন্দ্রেই প্রায় প্রার্থী দিয়েছেন।
তখন যখন জোট ছিল সেটা ছিল যুক্তফ্রন্ট সরকার 1967 এবং 1969, এবং সেই জোট ছিল শর্ত সাপেক্ষ, আনকন্ডিশনাল জোট ছিল না, কন্ডিশনাল জোট। তারপর থেকে cpim আমাদেরকে ডাকেনি এবং 77-এ cpim যখন ক্ষমতায় আসলো বামফ্রন্ট সরকার, তারা বলেছিল, মালিক পক্ষকে বলেছিল, আশ্বাস দিয়েছিল যে এবার নিশ্চিত এসইউসিআই আমাদের সঙ্গে নেই।
আপনি কোথায় এসছেন এবং
আমরা বারাসাত জেলা শাসক দপ্তরে এসেছি, আমি নমিনেশন সাবমিট করতে।
আপনি ব্যারাকপুরে যেগুলো লড়ছেন, যেখানে অর্জুন সিং, পার্থ ভৌমিকের মতন এক হেভিওয়েট প্রার্থী, সেই তাদের এগেনস্টে লড়ছেন, কীভাবে নিচ্ছেন নিজেকে, কীভাবে মানুষের প্রস্তুতির কাছে, মানুষের কাছে পৌঁছাচ্ছে?
প্রস্তুতি নিয়েছেন?
আমরা মানুষের যে সমস্যা, মানুষের যে দাবি, সেই দাবি নিয়ে সারা বছর যে লড়াই আন্দোলন করি, সে লড়াই আন্দোলনের কিছু কিছু দাবি আমরা কিছু পূরণ করতেও পেরেছি, কিছু দাবি সমস্যা আকারে রয়ে গেছে। সেই দাবি কলকারখানা খোলার দাবি, মজুরি বৃদ্ধির দাবি, স্কিম ওয়ার্কারদের দাবি, এই যত রকম হকারদের দাবি, এই দাবি নিয়ে লড়াই আন্দোলন করে মানুষের পাশে যাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি।
ব্যারাকপুরে কি এবার শান্তিভাবে ভোট হবে বলে মনে করছেন?
এটা তো একটা মানে আমাদের কাছে অন্যরকম প্রশ্ন, মানে আমরা তো চাই শান্তিপূর্ণ ভোটই হোক, যে যার ভোট শেষে দেবে।
না না, দীর্ঘদিন ধরে যেভাবে ভোটের সময় সন্ত্রাস হয়েছে ব্যারাকপুর জুড়ে, গতবার মানে পঞ্চায়েত ভোটের সময় একটা স্তরে সেখানে গুলিও চলেছিল।
মানুষ যদি সংগঠিত হতে পারে বুথভিত্তিক, তাহলে এটাকে প্রতিরোধ করতে পারবে।
অর্জুন সিং টিকিট পায়নি, তৃণমূলে আসার পরে অর্জুন সিং তৃণমূল থেকে টিকিট পায়নি, সে বিজেপিতে জয়েন করেছে। বিজেপি জয়েন করার পর bjp থেকে টিকিট নিয়ে আবার উনি আবার bjp হয়ে লড়ছে, সেই জায়গাটা কীভাবে নিচ্ছে?
এইটা একটা মানে চূড়ান্ত দ্বিচারিত তো বটেই, এই দলবদল মানুষ সেভাবে নেবে না, প্রত্যাখ্যান করবে।
আপনার নামটা বলুন।
আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, এসইউসিআই কমিউনিস্ট দলের।